বজার গেফারি হইতে বর্ণিত নবী আলাইসাল্লাম একবার শীতকালে বাইরে তাস্তিব আনিলেন তখন গাছ থেকে পাতা ঝরিয়া পড়িতেছিল তিনি একটি গাছের ডাল ধরিলেন পাতা আরো বেশি পরিমাণ জড়িতে লাগিল যে বললেন হে আবু জর মুসলমান বান্দা যখন এখলাসের সাথে আল্লাহর জন্য নামাজ পড়ে তখন তার এমনি ভাবে জোরিয়া যায় যখন এই ঘাসের পাতা জোরিয়া পড়িতেছে আরেক লোক ধরে দেখা যায় তার দাঁড়ি রেখে গাল দিক দিয়ে কেসি দ্বারা কাটে সমান করে এটা ইতেক গালের দিক দিয়ে গালের এইগুলো আগেও ভালো হয়েছে দাড়ি না হাড্ডি আছে হাড্ডির উপরটা দাড়ি তাদের কেউ গালে রেখে যদি সমান করে রাখে যে উর্দুতে বলে খত বানানা কি বলে খত বানানা মাওলানা থানবী রহমতুল্লাহ সাফাই মামালাত নামক কিতাবে লিখছেন খত বানানা জায়েজ হায় জায়েজ রাখতেও পারে নাও রাখতে পারে দাড়ি দাঁড়ি হাড্ডির উপরে হাড্ডির নাম দাঁড় হাড্ডির নাম কি যার উপরে দাঁত উঠছে হাডের উপরে কি উঠছে উপর যে পশম হয় তার নাম দাড়ি দাঁড়ের উপর যে পশম হয় তার নাম তরিকা কত রুপ হয় ইমান আকিদা তো আমাদের মতোই ইমান আকিদার দিক দিয়ে তাদের কোন বেদাত পাওয়া যায় না কাজের ব্যাপারে আপত্তি হয় জোরে জোরে জিকির করা মাহফিলের মধ্যে মাইকে জিকির করা কিছু কাজের মধ্যে আপত্তি আছে সেটাও ঠিক হয়ে যেতে পারে পীর যে উনি আবার বানাইছে মুরুবি পীর উনি ইদানিং মুরব্বী বানাইছে কাকে যাত্রার বাড়ির আমাদের দিনে মুরব্বী সাইফুল হাদিস মলনা মাহমুদুল হাসান আমার বরকত তো আশা করা যায় এই ওয়াজিলায় আমলের মধ্যে টুকটাক ভুল আছে কোথাও ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ 71 হালকা যিকির সরিয়াত তাজালস্কিনা

সুভান আল্লাহ পড়েন এতবার লা পড়েন এতবার আল্লাহ আল্লাহ পড়েন যারটা সে পড়বে সারা জীবন লিড দিতে হবে ব্যাপারটা শিখল কি সারা জীবন যে লিড দিতে হয় পাবলিক শিখল কি তাদের সুরতাল মেলে মিলাদ পড়ে জিকির করে নদী ইসলামিক রাজনীতি যায় আছে কিনা ইসলামিক রাজনীতি আপনি কোনটাকে বুঝছেন সেটাকে বলেন ইসলামী মজলিস এর একটাও ইসলামের রাজনীতি তারা নাম দিছে শরিয়তের সংজ্ঞা ইসলামী রাজনীতির এদের মধ্যে পাওয়া যায় ইসলাম বলেন আর বলেন ইসলামী আন্দোলন বলেন আল্লাহ কোরআনে ইসলামী আন্দোলনের মূল রূপরেখা পয়ন করছেন তারা লোকদেরকে ইমানের দিকে দাওয়াত দেয় লোকদেরকে আমল সই করার দিক দিয়ে দাওয়াত দেয় এরা করাই দিল ওদের নিজেদের তো ইমান সহি আমল সহি দাওয়াত শিবিরের ইমান সহি আছে নবীদের ভুল ধরে কে সত্যের মাপকাঠি মানে না তার দিমা সহি সৌদি ব্যাংক বানাইছে ইসলামের নামে চাকরি করে বৌরে চাকরি একটা ইসলামী একমাত্র এবং দাওয়াত হফ এই দুটাকে ইসলামিক রাজনীতি বলা যায় কারণ তারা ইমান ঠিক করার এবং আমল ঠিক করার দাওয়াত দেয় ইমান ঠিক করা আর আমল ঠিক করা এই দুটার বাইরে কোনো ইসলামী রাজনৈতিক দল নেই যা আছে মরিচিকা দূরে তো মনে পানি যাই দেখবেন কি বালুক যিনি বলেন শুধু কোরআন মানলে চলবে আদিস মানার দরকার নেই তার বিষয়ে শরীয়তের হুকুম কি তার ইমান নষ্ট হয়ে গেছে এই কথা বলার দরুন কোরআনের অনেক আয়াত অস্বীকার করল হাদিস মানার দরকার নেই বললে কোরআন অমান্য করা হয় আছে মা আতা কুমোর রসুল আমার রসুল যেটা দেয় ওটা নাও আমার রসুল যেটা নিষেধ করে ওটা করো না আর একটা বলছে তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও আমার রসুলকে ফলো করো ফলো করো আর একটা আছে যে আমার রসুলকে ফলো করলো সে আমি রব্বুল আলমিনকে ফলো করলো যে হাদিস মানে না এই আয়াত গুলো কি করলো অস্বীকার করল বেঈমান হয়ে হাদিস সারা কোরআন মানা সম্ভবপর না কারণ নামাজ পাঁচ অক্ষ তো কোরআন শরীফে নেই নামাজে পাঁচ অক্ষ নেই কিভাবে পড়বেন জাকাত কোন কোন মালের উপর দিতে হবে কোন কোন মাল কত টাকা মাল হলে জাকাত ফরজ হবে নেই কোরআন জাকাত দাও কোন মান কি পরিমাণ হইল হাদিস প্রত্যেকটা ব্যাপারে কোরআন আছে মৌলিক ল ল আমল করতে গেলে যে ব্যাখ্যা লাগবে ওই ব্যাখ্যা কোরআনে নেই হাদিস আছে ওই ব্যাখ্যা কোরআন দিলে কোরআন কমপক্ষে একশো পারা হইত

মুসকি হাসলে নামাজ ভাঙ্গে কিনা হাসির কোন আওয়াজ নেই হাসি বল সেটা নামাজ ভাঙবে না আওয়াজ করে ক হাসি দিলে নামাজ ভাঙে গেল উল্লুও যে দেশে লোভো দেওয়া গেঞ্জি বিক্রেতা তার থাকে যদি বোলেরই বিক্রি করে যেগুলো দেশে তৈরি গেঞ্জি এখন ওই ক্রেতা অন্য জায়গায় মৃত্যু বলে বিক্রি বললে কি প্রথম বিক্রেতা হবে তো বলে দিছে প্রথম বিক্রেতা তো বলে দিছে লোক বিদেশের হোক তৈরি হয়েছে না মুক্ত আর মূল কথা হলে গুলো ব্যবহার না করা বিদেশের কোনো কোম্পানির লোকও ব্যবহার না করা ছবিযুক্ত জামা কাপড় ব্যবসা করা যাবে কিনা ছবি যদি হয় ব্যবসা করা মাকরু তো গাছপালার ছবি হয় ফুল বেসা যায় এখন আপনি মিলাই নেন